ছি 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 ছি, এই মহিলা কত নোংরা। বিড়াল মুখ দিয়ে খাচ্ছে, সেই প্লেটে আবার খাচ্ছে, আবার বিড়াল হাত তুলে দিছে, ওই খাবারও খাচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আমরা সকলেই ইমান এবং স্বাস্থ্যে ভালো আছি, আলহামদুলিল্লাহ। এই যে কমেন্টগুলো করলাম প্রথমে, কমেন্টগুলো আপনাদের ভিতরে কিছু মানুষ করেছে। আমার মা একই প্লেটে আমার বিড়ালদেরকে নিয়ে খাচ্ছিল, এটা দেখে অনেকেই বাজে মন্তব্য করেছে। তারা বলেছে বিড়াল পাক প্রাণী, তাতে কি হয়েছে, আমার ঘেন্না লাগে, আমি তো খাই না, এত মুছলে কী হবে, এত পরিষ্কার করলে কি হবে, আমার অনেক ঘেন্না লাগে। ভাই, আপনার ঘেন্না লাগে, আপনার ঘেন্না আপনার কাছেই রাখেন, আমার ঘেন্না লাগে না। আমার কোকো আমার সাথে একই প্লেটে খায়, আমার রুটি খায়, আমার মুখ থেকে খাবার নিয়ে গিয়ে খায়, তো আমার না এগুলোতে মোটেও ঘৃণা লাগে না, বরং আমার কাছে ভালো লাগে। আমি ওকে প্রশ্রয় দিয়েছি বলেই সে খেতে পারে, আমি যদি ওকে প্রশ্রয় না দিতাম তাহলে ও পারতো না। এখন দেখেন এই যে দুইটা হাত তুলে দিল প্লেটের উপরে, তারপরে আমার মা খাচ্ছিল, কারণ আমার মার ভিতরে না এখন এই ঘৃণাবোধটা কাজ করে না, আগে না করতো। যখন আমি প্রথম প্রথম বিড়াল বাসায় নিয়ে আসি তখন আমার মার ভিতরে এই ঘৃণাবোধটা ছিল। আমি যে মগে পানি খেতাম আমার কোকোকে ওই মগেই পানি খেতে দিতাম, আর আমার মা আমার উপর চিল্লাতো। কিন্তু এখন বলতে বলতে সে নিজেও দেখে এসব কাজ করা শুরু করে দিয়েছে। না, এখন আর আমার মায়ের ঘৃণা লাগে না, এখন আর আমার মা আমাদেরকেও বলে না এই একই প্লেটে খাচ্ছিস কেন, ওদের প্লেট আলাদা, আমাদের প্লেটে খেতে দিচ্ছিস কেন, ওদের তো আলাদা প্লেট আছে। বরং এখন সে নিজের খাবার থালায় কোকোকে খেতে দেয়। ইভেন নিজে খেতে বসলে নিজের প্লেটে যদি একটু মাংস থাকে বা একটু মাছ থাকে, সেই মাছ বা মাংসের টুকরোটুকু আগে আমার বিড়ালদেরকে খাওয়ায়, আগে ওদেরকে স্বাদে ওরা খেলে তারপরে আমার মা খায়। ইভেন না খেয়েও মাঝে মাঝে বিড়ালদেরকে খাওয়ায় দেয়। এটাকে আপনি বা আপনারা কী ভাববেন আমি আসলেই জানি না।